আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা প্রচলিত ভুল আমল আমাদের সম্মানিত বাইতুল মুকাররম মসজিদের খতিব হযরত মাওলানা আব্দুল মালেক দামাত বারাকাতুহুমের বই থেকে ধারাবাহিক আমাদের সমাজে প্রচলিত যে ভুলগুলা রয়েছে, ধারণাগুলা রয়েছে, বিশ্বাসগুলো রয়েছে, সেই বিষয়গুলা ছোট্ট ছোট্ট করে আমাদের দর্শকদের জন্য তুলে ধরছি। আজকে আমরা যে বিষয়টা এই মুহূর্তে আলোচনা করতে চাই, যে আমরা যারা নামাজের মধ্যে মসজিদে যাই, আমাদের মধ্যে কিছু ভুল বিষয় লক্ষ্য করা যায় যে আমরা আমাদের গিয়ে আমরা ইচ্ছা মতো দাঁড়িয়ে যাই। অর্থাৎ নামাজ শুরু হয়ে গেছে, ইমাম সাহেব তো রুকুতে চলে যাবে, যত সম্ভব দৌড়াই গিয়ে যেখানে পাইলাম দাঁড়ায় গেলাম, অথবা যেখানে পাইলাম তো সেখানে দাঁড়ালাম, ঠিক আছে। এখন পিছন থেকে যারা আসছে তারা আমার অনুসরণ করছে, সামনে কাতার ফাঁকা রয়েছে, অথবা আমি সামনে কাতারে চারজন ফাঁকা আছে, পিছনে কাতারে গিয়ে দাঁড়াইছি, পিছন থেকে এসে আমার জন্য শরিক হচ্ছে, সামনে কাতার ফাঁকা রয়ে গেছে। এই যে একটা মানে ভুল পদ্ধতি আমাদের মসজিদগুলোতে লক্ষ্য করা যায়, এই জন্য এই বিষয়টা লক্ষণীয় যে কাতার পদ্ধতিটা কি। হাদিসের মধ্যে কাতার পদ্ধতির কথা আলোচনা হয়েছে যে কাতার সোজা করা, কাতার সোজা করতে হবে, এটা গুরুত্বপূর্ণ, এবং কাঁধ এবং পায়ের সমানে মিল রাখা এবং কোনো ফাঁকা জায়গা না রাখা, সামনে কেউ থাকলে তার পাশে কাতার পূর্ণ করতে হবে এবং ইমামের পিছনে কাতার, প্রথম ইমাম যিনি দাঁড়াবেন তার পিছনে থাকবে, তারপর ডান দিক, ডান দিক, তারপর বাম দিক, ডান দিক বাম দিক, ডান দিক বাম দিক, এইভাবে সামনের কাতার শেষ করবে। তারপর পিছনে যিনি আসবেন ঠিক ইমাম সাহেবের পিছনে, একদম পিছনে তিনি দাঁড়াবেন, তারপর ডান দিক বাম দিক ডান দিক, একদম দ্বিতীয় কাতার শেষ হবে, তৃতীয় কাতার শেষ হবে। এইভাবে করে পুরা কাতারটা শেষ করতে হবে। পুরা মসজিদে যত কাতার থাকে, দোতলা শেষ হলে তিনতলায় ঠিক সেম। কিন্তু আমাদের সমাজে লক্ষ্য করা যায় যে আমরা যেখানে খুশি সেখানে গিয়ে দাঁড়িয়ে যাই, সামনে ফাঁকা থাকে। এই সমস্ত বিষয়ে হাদিসের মধ্যে মানে নিষেধ আসছে যে কাতার সোজা করা বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী এবং মুসলিম মধ্যে আসছে যে তোমরা কাতার সমূহ সোজা করো, কারণ কাতার সোজা করা নামাজের অংশ। তো কাতার সোজা করা যেহেতু নামাজের অংশ, এইটাও কিভাবে দাঁড়াতে হবে, এটাও কাতার সোজা করার একটা গুরুত্বপূর্ণ বিষয়। কাতার সোজা না করলে বিভক্তির আশঙ্কা করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সহিহ মুসলিমের মধ্যে আসছে যে তোমরা কাতার সোজা করো, তোমরা কাতার সোজা না করলে আল্লাহ তোমাদের অন্তরে বিভেদ সৃষ্টি করে দিবেন। অর্থাৎ এরকম কঠিন কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কাতার ফাঁকা রাখা শয়তানকে সুযোগ দেওয়া হয়। হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কাতার ফাঁক রেখো না, কারণ তা দিয়ে শয়তান প্রবেশ করে। অর্থাৎ অনেকের মধ্যে লক্ষ্য করা যায় যে দাঁড়াইছেন, এমনভাবে দাঁড়াইছেন যে তিনজন দাঁড়াইছেন, দুইজন যদি আবার মিশে দাঁড়ায়, মাঝখানে একজন দাঁড়ানো যাবে। এইভাবে দাঁড়ানো ঠিক না, বরং আমরা যে এমনভাবে দাঁড়াবো যাতে করে আরেকজন এখানে ঢুকতে না পারে। আরেকজন ঢুকতে পারলে যেই পরিমাণ জায়গা থাকে, এরকম যদি জায়গা থাকে, তাহলেই সেখানে শয়তান প্রবেশ করে। এই জন্য আমরা যারা মসজিদে নামাজ পড়ছি, অবশ্যই আমরা তো মসজিদে নামাজ পড়ি, নামাজের ক্ষেত্রে মসজিদে এই বিষয়গুলো যদি আমরা লক্ষ্য করি, সুন্নাহ অনুযায়ী যদি আমাদের জীবনটা পরিচালিত করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনকে সুন্দর করবেন এবং আমরা একটা সুন্দর সমাজ, সুন্দরভাবে আমাদের ব্যক্তিগত জীবনটাকে আমরা সাজাতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।